ছিটকে পড়ে যায় এবং সেই সঙ্গে তাদের যে দেহ, সেই দেহ এক জায়গায় পড়ে এবং তাদের ব্যবহৃত মোটরসাইকেলটি তার থেকেও কিন্তু বেশ খানিক দূরে গিয়ে পড়ে যায় এবং এখানে এই ঘটনাস্থলে কিন্তু তারা নিহত হয়েছেন। স্থানীয় লোকজন এসে আর কি যে মোটরসাইকেলে প্রথমে ধাক্কা খেয়েছিল সেই মোটরসাইকেলে থাকাও দুইজনকে তারা উদ্ধার করে চিকিৎসা দিয়েছেন বা কাউকে হাসপাতালে ভর্তি করেছেন, এমনটি স্থানীয়রা জানিয়েছেন। এবং আমরা হাইওয়ে পুলিশের সঙ্গে যেমনটি কথা বলে এই নিহত দুই যুবকের পরিচয় আমরা শনাক্ত করার চেষ্টা বা তারা শনাক্ত যেমনটি করেছেন, তারা বলছেন যে একজনের নাম 18 বছর বয়সী আদিব হাসান। আদিব হাসান বগুড়ার শিবগঞ্জ উপজেলার রহবল পূর্বপাড়া এলাকার ওয়াজেদ সরকারের ছেলে এবং আরেকজন যিনি অপর একজন যিনি নিহত তার নাম জিহাদ সরকার। জিহাদ সরকার একই উপজেলা অর্থাৎ শিবগঞ্জ উপজেলার মেঘাখন্দ এলাকার মন্তেজার রহমানের ছেলে। এবং তারা আসলে কোথায় যাচ্ছিলেন এবং শহরে কি কাজ করে বাসায় ফিরছিলেন এই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো কিছু জানেনি। তবে পরিবারের লোকজন আমরা এখানে লক্ষ্য করেছি, তবে পরিবারের লোকজনের সঙ্গে কিন্তু আমরা এখন পর্যন্ত কথা বলতে পারিনি। তারা আসলে তাদের পরিবারের দুটি সন্তানকে হারিয়ে তারা কিন্তু একেবারে শোকাহত অবস্থায়। আমরা আসলে কথা বলার চেষ্টা করেছিলাম যে তাদের যারা আসলে নিহত হয়েছেন এই আদিব সরকার এবং জিহাদ সরকার, তারা আসলে পারস্পরিক সম্পর্ক কি তাদের মধ্যে, এটিও কিন্তু জানা যায়নি। একটি জিক্সার মোটরসাইকেল নিয়ে বগুড়ার যে ঠেঙ্গামারা এলাকা, সেই ঠেঙ্গামারা এলাকার দিক থেকে তারা আসলে মূলত বাড়ির দিকে ফিরছিলেন এবং এই বাড়ি ফেরার পথেই কিন্তু বগুড়ার যে বাগোপাড়া খোলার ঘর নামক স্থানটি, সেই স্থানেই তাদের মোটরসাইকেলটি ডিভাইডার এবং অপর একটি মোটরসাইকেলের সাথে তাদের ধাক্কা লেগে কিন্তু তারা ঘটনাস্থলে পড়ে যান এবং পড়ার পরপরই ঘটনাস্থলেই তারা নিহত হয়েছেন। এখন পর্যন্ত দুইজনেরই মরদেহ এখানে হাইওয়ে পুলিশ এখানে তাদের হেফাজতে নিয়েছে। তবে হাইওয়ে পুলিশের সঙ্গে আমরা যেমনটি কথা বলে জেনেছি, তারা আসলে তাদের পরিচয় আমাদেরকে নিশ্চিত করেছেন। যেমনটি পুলিশ বলছেন যে আদিব হাসান, 18 বছর বয়সী আদিব হাসান, তার বাড়ি বগুড়ার শিবগঞ্জ উপজেলার রহবল পূর্বপাড়া এলাকায় এবং ওই এলাকার ওয়াজেদ সরকারের ছেলে এবং আর একজন তিনিও শিবগঞ্জ উপজেলার মেঘাখন্দ এলাকার মন্তেজার রহমানের ছেলে জিহাদ সরকার। এবং এখন পর্যন্ত পরিবারের লোকজনের সঙ্গে আমরা কথা বলতে পারিনি বা তারা পারস্পরিক কি সম্পর্ক এবং আহত যে দুইজন তাদেরকে কিন্তু ইতিমধ্যেই চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতালে আশপাশের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে তারা যেমনটিভাবে মোটরসাইকেল বলে, অর্থাৎ স্থানীয় আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, স্থানীয় লোকজন বেশ কয়েকজন লোকজন কিন্তু একই কথাই বলেছেন যে তারা আসলে ঠেঙ্গামারা এলাকার দিক থেকে মসপাড়ের দিকে ফিরছিলেন। এই সময় তারা একে বেঁকে মোটরসাইকেল চালাচ্ছিলেন, খুবই দ্রুত গতিতে মোটরসাইকেল চালাচ্ছিলেন। এই সময় কিন্তু অপর একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লেগে ডিভাইডারের সঙ্গে ধাক্কা খায় এবং এই ধাক্কা লাগার ফলেই কিন্তু তারা আসলে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যান। ছিটকে পড়ে যাওয়ার ফলেই ঘটনাস্থলে তারা নিহত হয়েছেন, এমনটি আমরা জেনেছি।